নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবারও আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি, চট জলদি একটা হেলদি রেসিপি। তো এতদিন তো আপনাদের সাথে নানা রকম তরি তরকারি মিষ্টি সব কিছুই দেখালাম, তো ভাবলাম একটা হেলদি রেসিপি হলে মন্দ হয় না। তো যেমন ভাবা তেমন কাজ। এটা মেনলি বাচ্চাদের কথা ভেবেই কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আশা করব রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি শেয়ার করে নেবেন। তো বাচ্চারা তো সাবু জিনিসটা একদমই পছন্দ করে না, তো টুকুন কিন্তু সাবুও খায় না, দুধও খায় না। টুকুনের কথা ভেবেই একটু বুদ্ধি খাটিয়ে রেসিপিটা বানিয়ে ফেললাম। এখানে আমি নিয়ে নিয়েছি ছোটো দানার সাবু এবং এটা আমরা জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব এবং এটা কিন্তু আমরা জল দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখবো। তো এটা কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ হেলদি, বাচ্চা কেন বড়দের জন্যও ভীষণ ভালো। কিন্তু যেহেতু বাচ্চাদেরকে এইরমভাবে আমরা সাবু খাওয়াতে পারি না, তো এইরমভাবে কিন্তু একটা ইন্টারেস্টিং রেসিপি বানিয়ে ওদেরকে খাওয়াতেই পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটস, অর্থাৎ কাজু, এবং তার সাথে নিয়েছি কিশমিশ। আপনারা চাইলে এখানে খেজুরেরও ব্যবহার করতে পারেন, আমন্ডেরও ব্যবহার করতে পারেন। আর রয়েছে চিনি। মাত্র এই কটা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা জিনিস বানানো যায়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে খাবে। তো এখানে একটি পাত্রে আমরা দুধ নিয়ে নিয়েছি, দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেব। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে আমরা দুধটা বেশ অনেকক্ষণ ধরে ফোটাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন দুধটা ফোটাতে ফোটাতে কিন্তু আমাদের কোয়ান্টিটিটা কম হয়ে গেছে। তো যখন এরকম একটা অবস্থায় আসবে তখনই কিন্তু আমরা এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। একটা কথা বলে রাখি, আমি এখানে চিনি দিচ্ছি, তো অনেকেই তো হেলথ কনসিয়াস, তারা চিনি খান না, বা অনেকেই আছেন যারা বাচ্চাকে কিন্তু গুড় খাওয়ান, তো তারা কিন্তু এখানে চিনির পরিবর্তে গুড়ের ব্যবহার করতে পারেন। তো যেহেতু আজকে বাড়িতে গুড় ছিল না, আমি চিনি দিয়ে এটা বানাচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো বানাতে পারেন। এবং তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সাবু। দিয়ে এই যে দেখুন আমরা একটু ভালো করে কিন্তু ফুটিয়ে নেব বা জাল দিয়ে নেব। তো আর তো চিন্তা নেই না, বাচ্চারা সাবু খায় না, দুধ খায় না, দুধ সাবু কিন্তু ভীষণ একটা হেলদি খাবার। তো সেই কথা মাথায় রেখেই কিন্তু আজকে এই রেসিপিটা আমার বানানো।
যেহেতু আমার ঘরেও একটা বাচ্চা রয়েছে, তো হেলদি খাওয়ানো তো ওদেরকে ভীষণই ভালো, এইটা ভেবেই কিন্তু আজকে এটা বানালাম। আর যেহেতু এখন গরমের সময় তো পাকা আম তো পাওয়া যায়, তো সেই জন্য আমি এখানে কিন্তু পাকা আমের ব্যবহার করছি। আপনারা এখানে যে মানে অন্যান্য সিজনে যখন বানাবেন পাকা আম তো সব সময় পাওয়া যায় না, তো আপনারা কিন্তু ড্রাই ফ্রুটস দিয়েও বানাতে পারেন। তো এই যে দেখুন আমরা কিন্তু বেশ ঠান্ডা করে নিয়েছি, মানে ফ্রিজে দিইনি, নর্মালি ঠান্ডা করে দিয়েছি। দেখুন পুরো জেলি জেলি হয়ে গেছে। বাচ্চাদেরকে কিন্তু এটা জেলি বলেই খাওয়াতে পারেন, আমি কিন্তু টুকুনকে জেলি বলেই দিয়েছিলাম। আর এদিকে এখন আমি একটা ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি, আর বাটিতে আম দিয়ে সাজিয়ে নিয়েছি। আপনাদের কাছে তাহলে দুটোই অপশান দেখানো হলো, আপনারা ড্রাই ফ্রুটস দিয়েও কিন্তু ট্রাই করতে পারেন এবং পাকা আম দিয়েও ট্রাই করতে পারেন। তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।